প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব এনজিওতে চাকরি কেন করবেন, এনজিওতে চাকরি করতে কী কী যোগ্যতার প্রয়োজন হয়, অর্থাৎ কতদূর পড়াশোনা করে আপনি চাকরিতে যোগদান করতে পারবেন, এনজিওতে কোন কোন পদে চাকরি পাওয়া যায়, বেতন ভাতা কেমন হয় এবং কি কি ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, এভরিথিং থাকছে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বেসরকারি অলাভজনক সংগঠনই হলো এনজিও, যারা সমাজ ও মানুষের উন্নয়নে কাজ করে। সংগঠনগুলো বিভিন্ন দাতাদের অর্থায়নের ভিত্তিতে সরকারকে উন্নয়নে সহযোগিতা করা ও উন্নয়নে সক্রিয় অবদান রাখে। কাজটা বহুমুখী, ক্ষেত্র ব্যাপক। মাঠ পর্যায়ে একজন এনজিও কর্মী ছোট বড় বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে মেশা, তাদের সমস্যার কথা সরকার ও সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গকে জানানো, উন্নয়নে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া সহ এনজিওতে অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। বাংলাদেশের এনজিওগুলো শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, কর্মসংস্থান ও অন্যান্য বিষয় নিয়ে কাজ করছে। কাজের ধরনকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, একটি প্রকল্প ভিত্তিক, অন্যটি স্থায়ী। এনজিওতে চাকরি করার যোগ্যতা। এনজিওতে যোগ্যতার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। অফিস সহকারী থেকে শুরু করে কান্ট্রি ডিরেক্টর পর্যন্ত পদ রয়েছে। নানা বৈচিত্র্য ও নানা যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা এই পদে কাজ করেন। যে কোনো সাবজেক্টে পড়ে আপনি চাকরি পেতে পারেন, তবে উন্নয়ন সংশ্লিষ্ট বিষয়ে পড়লে বাড়তি সুবিধা পাওয়া যায়। বিজ্ঞান, কলা, বাণিজ্য যে কোনো বিভাগ থেকেই আপনি এনজিওতে আসতে পারেন। সামাজিক বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে চাকরি পাওয়াটা কিছুটা অপেক্ষাকৃত সহজ। বিশেষ করে যারা ডেভেলপমেন্ট স্টাডিজ, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম এসব বিষয়ে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়াটা আরও বেশি সহজ। আন্তর্জাতিক এনজিওগুলোতে এন্ট্রি লেভেলে অভিজ্ঞতার দরকার হয়, তবে শুরুর পদে বেশিরভাগ ক্ষেত্রেই অভিজ্ঞতার দরকার হয় না। এনজিওতে ক্যারিয়ার। এনজিও মানেই ঋণদাতা সংগঠন বা মাঠকর্মী মনে করেন অনেকেই, অথচ এখানে আছে কাজের ভিন্নতা ও নানা ধরনের ক্যারিয়ার। ডাক্তার, ইঞ্জিনিয়ার ও শিল্পীরাও এখন এনজিওতে কাজ করতে পারেন। শুরুর তিন থেকে ছয় মাস প্রবেশনারি পিরিয়ড থাকে। এজন্য সাধারণত সহকারী অফিসার, সহকারী প্রোগ্রাম সহকারী প্রোগ্রাম অফিসার, সহকারী তথ্য অফিসার, সহকারী মনিটরিং অফিসার বা সহযোগী অফিসার পদে নিয়োগ করা হয়। এসএসসি ও এইচএসসি পাশ করে যারা কাজ শুরু করতে চান তাদের জন্য আছে facilitator, community facilitator, community teacher, community mobiliser ইত্যাদি পদ। এ পদের কাজের মধ্যে রয়েছে স্থানীয়দের সঙ্গে যোগাযোগ, সভার আয়োজন, জরিপ, এলাকায় ব্যবহারযোগ্য সম্পদ যা জনগণ কাজে লাগাতে পারে সেগুলোর প্রতিবেদন তৈরি, নির্দিষ্ট সময় পরপর প্রকল্পের কর্মকর্তাদের নানাভাবে সাপোর্ট করা। গ্র্যাজুয়েশন বা স্নাতকোত্তরের পরপরই সাধারণ অফিসার পদমর্যাদায় নিয়োগ করা হয়। এক্ষেত্রে বিদেশি এনজিওতে এখন পঞ্চাশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত বেতন পাওয়া যায়। পদগুলোর শেষে অফিসার বা অ্যাসোসিয়েট থাকে। পরবর্তী ধাপের পদটি হলো সিনিয়র অফিসার। প্রকল্পভিত্তিক চাকরিতে এর চেয়ে বড় পদটি হলো ম্যানেজার বা প্রজেক্ট ম্যানেজার। এ পদের জন্য সিনিয়র কোনো পদে কমপক্ষে পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতার প্রয়োজন হয়। সদর দপ্তরে অনেক সময় ডেপুটি বা পরিচালক পদেও আবেদন চাওয়া হয়, তবে পদগুলো আরও বেশি অভিজ্ঞতা সম্পন্নদের জন্য। চাকরি খুঁজতে আপনার করণীয়: এনজিওতে চাকরির বিজ্ঞপ্তি দেখে সে অনুযায়ী বায়োডাটা তৈরি করতে হবে। বিজ্ঞপ্তির চাহিদা অনুযায়ী অভিজ্ঞতা বা দক্ষতা আছে কিনা তা দেখুন, সেভাবেই সাজাতে হবে আবেদনপত্র। বায়োডাটায় আপনার ক্যারিয়ার বা শিক্ষাগত যোগ্যতার সংক্ষিপ্ত বিবরণী থাকলেও এক্ষেত্রে আবেদনপত্রেই বেশি বেশি কভার লেটার উপর জোর দিন, কারণ চাকরিদাতা সবার আগেই দেখতে চাইবেন পদ অনুযায়ী আপনার দক্ষতা আছে কিনা বা বিশেষ কোনো অর্জন আছে কিনা। অনেক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিতেই বেতন উল্লেখ করে দেয়। যদি বেতন উল্লেখ না থাকে তাহলে অবশ্যই খোঁজ খবর নিতে পারেন। এনজিওগুলো সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান বা ব্যাংকের মতো বড় করে পরীক্ষা নেয় না। এখানে সিভি বাছাই করে আগে প্রাথমিকভাবে একটি শর্ট লিস্ট তৈরি করে নেওয়া হয়। আবেদনের সময়সীমা পার হওয়ার মাসখানেকের মধ্যে শর্ট লিস্টেড হয়েছেন কিনা তা জানতে পারবেন। ক্ষেত্র বিশেষে তা তিন চার মাসও গড়াতে পারে। এরপর দিতে হতে পারে লিখিত পরীক্ষা, তাতে উত্তীর্ণ হলে ডাক পড়বে মৌখিকের জন্য। এক্ষেত্রে কাজ সংশ্লিষ্ট বিষয়ে নিয়োগকর্তারা জানতে চাইবেন। এই ধরনের ভাইভাকে বলা হয় কম্পিটেন্সি বেসড ভাইভা, অর্থাৎ সরাসরি কাজ বা কাজ সংক্রান্ত বিষয়ে হবে আলাপ। এনজিওতে বেতন কাঠামো কেমন? বেতন কাঠামো নির্ভর করে প্রতিষ্ঠানের নীতিমালা ও দাতার উপর। আন্তর্জাতিক এনজিওগুলোতে দেশি এনজিওগুলোর তুলনায় বেশি বেতন থাকে। শুরুতে অফিসিয়াল সাপোর্ট স্টাফ পদে তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করেন। এর সঙ্গে মেডিকেল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতাও যুক্ত হয়। তবে সহকারী পদগুলোতে কাজ করার মাধ্যমে ধাপে ধাপে পদোন্নতির সুযোগ রয়েছে। সিনিয়র পদে বিদেশি এনজিওগুলোতে লাখ টাকার মতো বেতন পাওয়া যায়। প্রকল্প ম্যানেজারদের বেতন দেড় লাখ টাকারও বেশি হতে পারে। কাজের ব্যাপ্তি, ভাষার দক্ষতা ও দাতা সংস্থার উপরও অনেক সময় দেশি এনজিওতে মোটা অঙ্কের বেতন পাওয়া যায়। এনজিওতে পদোন্নতি সময়ভিত্তিক না হয়ে পারফরম্যান্স ভিত্তিক হয়ে থাকে, তাই শুরুর থেকে নিজের পারফরম্যান্সের শর্তগুলো জেনে নিন। এনজিওতে সুযোগ সুবিধা: ভালো বেতনের পাশাপাশি এনজিওতে চিকিৎসা ভাতা, মাতৃত্বকালীন ছুটি ও বিদেশ ভ্রমণের সুযোগ রয়েছে। মাঠ পর্যায়ে কাজের জন্য রয়েছে বিশেষ ভাতা। বেশিরভাগ এনজিওতে সপ্তাহে দুদিন ছুটি পাওয়া যায়। দেশের বিভিন্ন স্থানে কাজ করার অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি বাইরে প্রশিক্ষণের সুযোগও পাওয়া যায়। এছাড়াও এনজিওতে নারীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা ও কিছু পদে অগ্রাধিকার রয়েছে। তবে ইদানিংকালে বেশ কিছু এনজিও সম্পর্কে নানাবিধ অভিযোগ পাওয়া যায়। কাজেই আপনারা যখন যেই এনজিওতে যোগদান করবেন অবশ্যই আশেপাশে বা এনজিও সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তারপরে যোগদান করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সিম্পল একটি লাইক দিন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আগামীতে আরও একটি চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত অন্তত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।